এক যুবকের দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো বিষ্ণুপুরে। বিষ্ণুপুরের ঐতিহ্যবাহী লালবাঁধের জল থেকে ওই যুবকের দেহ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, মৃত ওই যুবকের নাম বাপন লোহার, বয়স পঁচিশ বছর। বাপন নাকি গতকাল দুপুর নাগাদ মাছ ধরার জন্য মাছের চার তৈরি করে বাড়ি থেকে বেরিয়েছিল, কিন্তু দুপুর গড়িয়ে বিকাল বিকেল পার হয়ে রাত হয়ে গেলেও সে আর বাড়ি ফেরেনি। এরপরই পরিবারের লোকজন চিন্তিত হয়ে বিভিন্ন জায়গায় খোঁজ করতে থাকে। সেই সময় তারা খবর পান লালবাঁধের জলে একটা দেহ ভেসে উঠেছে। এই খবর পেয়ে বাপনের পরিবারের লোকজন দ্রুত ঘটনাস্থলে ছুটে যান। গিয়ে তারা দেখেন যে দেহটি জলে ভেসে উঠেছে, সেটি বাপনের মৃতদেহ। এরপরই পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠায়। এই ঘটনায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।